আটই মে প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের প্রচার শেষ হচ্ছে আজ মধ্যরাতে। শেষ মুহূর্তের প্রচার চলছে নির্বাচনী এলাকায়। একদিকে প্রচার, অন্যদিকে নির্বাচনী নানা কৌশল নিয়ে জমজমাট গাজীপুরের দুই উপজেলার ভোটের পরিবেশ। নিজ দলের ভোট বর্জনের সিদ্ধান্তকে অগণতান্ত্রিক ও প্রার্থীদের বহিষ্কারকে নাটক বলছেন চেয়ারম্যান প্রার্থী গাজীপুর জেলা বিএনপির সহসভাপতি। আর সাত জানুয়ারির জাতীয় নির্বাচনের অন্তর্দ্বন্দ্ব তছনছ করে রেখেছে আওয়ামী লীগকে, যার প্রভাবে মুখোমুখি সরকারি দলের একাধিক প্রার্থী। আলী আজগরের ভিডিও চিত্রে সোমা ইসলামের রিপোর্ট।
ভাইজান, ভোট কবে?
আট তারিখ।
কি ভোট আপা?
উপজেলার ভোট।
ভোট দিবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ দিব।
আপনি দিবেন?
জি দিব।
রাজনীতির মারপ্যাচ সাধারণ মানুষ বোঝে না, তবে বোঝেন ভোট। উপজেলা নির্বাচন নিয়ে গাজীপুরের দুই উপজেলার অবস্থাটা দেখা যাক। আটই মে প্রথম দফায় ভোট হবে গাজীপুর সদর ও কাপাসিয়া উপজেলায়। অবাক করা রাজনীতির সমীকরণ সদরে। নিজ দলের নির্দেশ অমান্য করে চেয়ারম্যান পদে লড়াইয়ে নেমেছেন জেলা বিএনপির সহসভাপতি অধ্যক্ষ ইজাদুর রহমান মিলন। তার কথা, এসি রুমে বসে কেন্দ্রের ভোট বর্জনের সিদ্ধান্ত তৃণমূলকে সর্বশান্ত করে রেখেছে।
এখানে তো অশুভ কোনো শক্তি।
সাবেক এই উপজেলা চেয়ারম্যান জানালেন, দল তার সঙ্গে বহিষ্কারের নাটক করেছে, কারণ তিনি এখনও কোনো চিঠি পাননি।
আমি বহিষ্কারের কোনো কাগজই পাইনি, নাটক আমি আমি কোনো কাগজই পাইনি, আমি জানি না। কথা শেষ শুনলাম না, আমার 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 সাধারণ মানুষের কারণে আমার এত খারাপ লেগেছে জানি না, আমি অসুস্থ হয়ে গেছি, আমি মানুষ ছাড়া আমি বাঁচতে পারি না। আসলে নির্বাচনে না আসলে পরিবর্তন নির্বাচন ছাড়া তো সম্ভব না। আমার কোনো গডফাদারও নাই, আমার উপরে আল্লাহ আছে।
একই উপজেলায় ভোটের লড়াইয়ে আছেন সদ্য বিদায়ী উপজেলা চেয়ারম্যান অ্যাডভোকেট রিনা পারভিন। নিজ দলের আরও তিন প্রার্থী থাকলেও তার মূল প্রতিপক্ষ বিএনপি। তবে রিনার দাবি, তাকে সরাতে অন্য দলের পাশাপাশি নিজ দলেও চলছে ষড়যন্ত্র।
তারা তাকে বহিষ্কার করছে আজীবনের জন্য, প্রাথমিক সদস্য নাই, তাইলে উনি কিভাবে, মানে উনি শুধু কালো টাকার জোরে। আমি উপজেলার রানিং চেয়ারম্যান, তার মানে আমাকে তো টাকা, তার মানে আমি তো আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করছি, যারা অন্য যারা দাঁড়াইছে তারা তো আওয়ামী লীগের এই পর্যায়ের নেতা না। তাহলে তাহলে আওয়ামী লীগকে ঠেকানোর জন্য আওয়ামী লীগ সহ বিএনপি সহ সবাই ষড়যন্ত্র করতেছে আমি মনে করব।
পাশের উপজেলা কাপাসিয়া একেবারে গড়ের মাঠ। এখানে ভোটের মাঠে বিএনপির অস্তিত্ব নেই। সব প্রার্থী সরকারি দলের। উপজেলায় মন্ত্রী ও এমপিদের প্রভাব না থাকায় স্বস্তিতে প্রার্থীরা। তবে দলে ভাঙন ও প্রতীক না দেওয়ায় হতাশ তারা।
আমরা তাই মনে করি যে দলটা দুই ভাগে বিভক্ত হচ্ছে, এটা না হইলে ভালো হইতো, যে একই দলের দুইজন না হইলে ভালো হইতো, ওরাও যদি ভোটে আসতো তাহলে ভালো হইতো। বিএনপি।
যাদের দলের বর্তমানে পদ পোস্ট পজিশন আছে, তারা যেন কেউ আমার নির্বাচন করতে না পারে এবং তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, প্রার্থী সহ অনেকেই হুমকি দিচ্ছেন।
দুই উপজেলায় আটই মে ভোট দিবেন প্রায় সাড়ে চার লাখ ভোটার।
ভোটের মাঠে কিছু রাজনীতির সমীকরণ ভোটের হাওয়াটাকে একদম পাল্টে দেয়। উপজেলা ভোটে সেই বদলে যাওয়া হাওয়াটার নামই হচ্ছে বিএনপি। অর্থাৎ তারা কিন্তু সেন্ট্রালের নির্দেশ উপেক্ষা করে তৃণমূলের বহু নেতা বহু উপজেলায় প্রার্থী হয়েছে। এখন দেখা যাক এই উপজেলা ভোটকে কেন্দ্র করে সরকারি দলের নানা প্রার্থী যেমন সরকারের নিষেধও মানছে না, আত্মীয় স্বজন অনেকেই দাঁড়িয়ে গেছেন, আবার সেন্ট্রালের নির্দেশও মানলেন না বহু বিএনপির নেতারা। এখন এই যে নির্দেশ না মেনেই সব পক্ষ ভোটে আছে, এখন দেখা যাক আট মে কোন পক্ষ বেশি পাল্লা ভারী করে বিজয়টা ছিনিয়ে আনতে পারে। গাজীপুরের কাপাসিয়া থেকে সোমা ইসলাম, চ্যানেল আই.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।